या अली मदद।
জুবিন গার্গ উত্তর-পূর্ব ভারতের সঙ্গীত জগতের এক উজ্জ্বল তারকা। আসামের তেজপুরে 1972 সালে 18 নভেম্বর জন্মগ্রহণ করেন তিনি। ছোটবেলা থেকেই তার সঙ্গীতের প্রতি ছিল এক গভীর টান। তার পিতা ছিলেন ছোটখাটো একজন লেখক এবং তার মা ছিলেন ছোটখাটো একজন সঙ্গীতশিল্পী। বলিউডে জুবিনের যাত্রা শুরু হয় ইয়া আলী গানটির মাধ্যমে। গানটি রাতারাতি তাকে জনপ্রিয় করে তোলে। এরপর অসংখ্য গান উপহার দিয়েছেন জুবিন। আঞ্চলিক এবং অসমীয়া ভাষায় গান গাওয়াতেও জুবিন সমানভাবে পারদর্শী। কিন্তু আমরা এই কিংবদন্তিকে এই বছর রহস্যজনকভাবে হারিয়ে ফেলেছি। তার মৃত্যু নিয়ে চলছে নানা ধরনের রহস্যজনক এবং সন্দেহজনক প্রশ্ন। দর্শকের মনে জাগছে নানা ধরনের প্রশ্ন। কি এই মৃত্যুর কারণ, এটা নিয়ে তদন্ত চালাচ্ছে আসামের সিআইডি। খুব তাড়াতাড়ি জানা যাবে এই মৃত্যুর রহস্য সম্পর্কে। কি এই মৃত্যুর কারণ এবং কি এই রহস্য।